বলছিলাম 24 ঘন্টার ভিতর আলটিমেটাম দিয়েছিলাম মামলার জন্য। আমাকে কওমি ঘরানার একজন আলেম আমার সাথে কথা হয়েছে, উনি বলছেন যে তাহেরী সাহেব আপনি মামলা যায় না।
শায়খ আহমাদুল্লাহ হুজুর চাইলে চলমান বিতর্কের সমাধান 5 সেকেন্ডে হতে পারে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তাহেরির বিষয় নিয়ে শায়খ আহমাদুল্লাহ হুজুর চুপ কেন? দর্শক, এই বিষয় নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন আব্দুস সালাম আজাদী হুজুর। দর্শক, যে কথাগুলো আপনারা শুনতে পাবেন, সাথে সাথে তাহেরি কেন শায়খ আহমাদুল্লাহ হুজুরের নামে মামলা করলো না, দর্শক এই বিষয় নিয়ে তাহেরি কি বলেছে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আব্দুস সালাম আজাদী হুজুরের কথাগুলো শোনার আগে চলুন আমরা দেখে আসি এই গিয়াসউদ্দিন তাহেরি কি বলেছে।
আমি বলছিলাম 24 ঘন্টার ভিতর আলটিমেটাম দিচ্ছিলাম মামলার জন্য। আমাকে কওমি ঘরানার একজন আলেম আমার সাথে কথা হয়েছে, উনি বলছেন যে তাহেরী সাহেব আপনি মামলা যায় না, আমার সাথে ওনার দেখা হবে কালকে সকালে, আমি ওনাকে বলবো বিষয়টা। আমি বলছি ঠিক আছে আপনি তাইলে বলেন, আমি আর গেলাম না, তবে উনি যদি ভুল স্বীকার করে তাহলে আমি প্রয়োজন ওনাকে সেলুট দিব। আর উনি যদি ওনার বক্তব্যের উপরে ইস্তেকামাত থাকে, উনি যে বক্তব্য দিয়েছেন নবীজি 40 বছর পর নবুয়ত প্রকাশের পর পূর্বে, নবুয়ত প্রকাশের পূর্বে নবী ছিল না, যদি এই বক্তব্যের উপরে তিনি ইস্তেকামাত থাকে তাহলে আমি ওনার সাথে আমি দালিলিক লড়াই হোক আর আইনি লড়াই হোক আমি করব। কারণ তাকে তার কাছ থেকে জাতিকে সতর্ক করা উচিত। কথা বলেন ঠিক কিনা? এটা হলো চেতনার কথা। ঘটনা আর চেতনা এক জিনিস না। কিছু আছে মনে না রাখলে অসুবিধা নাই, কিছু আছে সময়ে সময় নাই, সব সময় মাথায় ঢুকাইয়া রাখতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু নিয়ে তুমি গবেষণা করো। ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের রব, এই আসমান এবং জমিনটারে তিনি বানাইছে। এ বন্ধু, এত সুন্দর আসমানটারে বানাইলো, এত সুন্দর আসমানটারে যে বানাইছে, এত ভারী একটা আসমান, কিন্তু এই আসমানের মাঝে একবার তাকায়া দেখেন, এই মৌলভী বাজারে এত সুন্দর করে একমাত্র এই যে সুন্দর করে পর্দাটা টানাইলেন, এই পাতলা একটা পর্দা টানাইতে কতগুলা বাঁশের ব্যবহার করলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত বড় আসমান, এত স্তরে স্তরে 7টা আসমান বানাইলো, লোহা দিয়া, স্বর্ণ দিয়া, তামা দিয়া, ইয়াকুত পাথর দিয়া, এত ভারী আসমান। তাকাইয়া দেখেন আমার আল্লাহ একটা খুঁটিরও ব্যবহার করে নাই। একবার কি মনে মনে ঢোকে না ছোট্ট একটা বিল্ডিং বানামু, কত রড আর সিমেন্ট দিয়া পাইলিং দেয়, আল্লাহ রাব্বুল আলামিন একটা খুঁটির ব্যবহার করে নাই। এ যুবকের দল, উপরে যত নিয়ামত আছে মাটির নিচে তার চাইতে হাজার গুণ বেশি নিয়ামত ঢুকায়া রাখছে। সুবহানাল্লাহ না কেন?
যুবকের দল, কি দিয়ে ওয়াজ আপনাকে বোঝামো? আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর আসমান বানাইলো। আসলে ব্যাপার ওয়াজ কিন্তু আমার সেখানে না, এত মায়ার আসমানটা বানাইছে, এত মায়ার জমিনটা বানাইছে কেন? আসমানও মায়া, এই মায়ার চাইতে আরো বড় মায়া আছে। জমিনটা হো আল্লাহর মায়া, এই মায়ার চাইতে আরো বড় মায়া আছে। এখন বলবেন হুজুর কি মায়া? কই আসমানের জমিনের মাঝখানে যারা বসবাস করে, ও হুজুর এরা কারা? কই এরা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অবয়ব সুন্দর নমুনায় বানাইছে, আসমানটা বানাইছে, জমিনটা বানাইছে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য। এখন জমিনটা আর আসমানটা সাতের ঘর বানাইছে। এখনো দেখছি এত সুন্দর সুন্দর বিল্ডিং বাড়িতে দেখলাম, এত সুন্দর গেট মানুষ থাকার জন্য।
দর্শক, এই তাহেরিকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখি আব্দুল সালাম আজাদী হুজুর কি বলেছে।
আপনার বিরুদ্ধে বলার জন্য এখানে বসিনি, আবার শায়খ আহমাদুল্লাহ হুজুরের পক্ষে দালালি করার জন্য বসি নাই। আমি আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করতে চাই যে তাহেরী ভাই, আপনিও তো আলোচনা করতে গিয়ে অনেক জায়গায় দেখেছি আপনি নাচানাচি করেছেন জিকিরের নামে। শুধু এখানেই তো শেষ নয়, আপনি গত বছরে একটা গান বললেন যে আল্লাহর ধন রসুলরে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রসুলের ধন খাজাই পাইয়া শুইয়া আছেন আজমিরেতে, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে। কতটা মারাত্মক কথা আপনি বলেছেন যে আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে, নাউজুবিল্লাহ। তার মানে আল্লাহর যত ধন ছিল, সম্পদ ছিল, পাওয়ার ছিল, রসুলকে দিয়ে গায়েব মানে আল্লাহ নাই হয়ে গেল। আবার রসুলের যা ধন ছিল তা খাজাকে দিয়ে আমার রসুল চলে গেলেন। সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী, আপনি স্পষ্ট কুফরি করলেন, আল্লাহর ক্ষমতার সঙ্গে সাংঘর্ষিক কথা বললেন, রসুলের সঙ্গে সাংঘর্ষিক কথা বললেন। আমি প্রশ্ন করতে চাই, আপনি স্পষ্ট কুফরি করলেন, শিরিক করলেন, আপনি কি কোনো বক্তব্যে সরাসরি ক্ষমা চেয়েছেন? আজ পর্যন্ত এই বক্তব্যের জন্য কি আপনি দুঃখ প্রকাশ করেছেন? আজকে আপনি আলোচনা করতে গিয়ে কত শিরিকি কথা বলেন, কত ভুল ভ্রান্তি হয়ে যায়, নিজের অজান্তেও আমরা আলোচনা করতে যাই। আমি তো নিজে একজন ছোটখাটো আলোচক, 2-2.5 ঘন্টা যখন আলোচনা করি দুই একটা কথা মিস্টেক এদিক সেদিক হতেই পারে। সেই ভুলকে টেনে বের করে মামলা পর্যন্ত গড়াবে, আলটিমেটাম দেওয়া হবে, হুমকি দেওয়া হবে, এটা কোনো আলেমের স্বভাব হতে পারে না। আপনি নিজেকে যদি আলেম বলে দাবি করেন, এমন কাজ কোনো আলেম করতে পারে না। এই জন্য আমি বলবো যে না, এইগুলো বাড়াবাড়ি করতে গিয়ে আমরা ইসলামের ক্ষতি করছি। এখন আসেন, আমি সমাধানে একটি কথা বলতে চাই এখন শায়খ আহমাদুল্লাহ হুজুরের ব্যাপারে। আপনি বাংলাদেশের একজন ইসলামিক স্কলার, আমার দেশের আপনি একজন সম্পদ। আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন ক্লান্তি লগ্নে আপনাকে মানুষের পাশে দাঁড়াতে, বন্যার্ত মানুষের পাশে আপনি দাঁড়িয়েছেন। আপনি করোনার মধ্যে মানুষের কাছে খাবার পৌঁছে দিয়েছেন, আপনি শীতের দিনে মানুষের কাছে পোশাক দিয়েছেন। বাংলাদেশের মানুষ আপনাকে দেশের জাতির সম্পদ মনে করে। কিন্তু আমার একটা প্রশ্ন, বাংলাদেশের আজকে যে কোনো সমসাময়িক ইস্যুতে আপনার কাছে প্রশ্ন যায়, আপনি তার উত্তর দেন, সমাধান করার চেষ্টা করেন। কিন্তু মুফতি গিয়াসউদ্দিন তাহেরি বেজাই যে প্রশ্নটি উঠিয়েছেন, এই প্রশ্নটা আমি তার বক্তব্যকে সমর্থন করছি না, তার অতি বাড়াবাড়িকে সমর্থন করছি না, কিন্তু তিনি যে প্রশ্ন উঠেছেন এই প্রশ্ন তোলার স্বাভাবিক দৃষ্টিতে সুযোগ কিন্তু আছে। যেমন শায়খ আহমাদুল্লাহ হুজুর নিজের ইচ্ছাই হোক বা তিনি ব্যাখ্যা দিতে গিয়ে মিস্টেক করেই হোক যে কথাটি বলেছেন যে 40 বছর বয়সের আগে তিনি তো নবী ছিলেন না, এই যে তিনি তো নবী ছিলেন না, আপনি চাইলে 5 সেকেন্ডের সমাধান হয়ে যেতে পারে। শায়খ আহমাদুল্লাহ হুজুর চাইলে চলমান বিতর্কের সমাধান 5 সেকেন্ডে হতে পারে। শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ হুজুর শুধু যদি তিনি বলেন যে 40 বছর বয়সে তিনি নবী ছিলেন না, এর দ্বারা আমি বুঝিয়েছি 40 বছরের আগে রসুলের নবুয়ত প্রকাশ পায়নি, 40 বছর বয়সে রসুলের নবুয়ত প্রকাশ পেয়েছে। আমি নবুয়ত প্রকাশ পাওয়ার বিষয়টা এই কথার দ্বারা বুঝিয়েছি। 5 সেকেন্ডে এই কথা বললে তো চলমান বিতর্ক সমাধান হয়ে যায়, পুরো বাংলাদেশ শান্ত হয়। আজকে সোশ্যাল মিডিয়া তোলপাড় একটা বক্তব্যকে কেন্দ্র করে এখন হয়তো আপনারা অনেকেই বলবেন যে শায়খ আহমাদুল্লাহ হুজুর তার কথার জবাব দেয়নি, তিনি চুপ আছেন, হিকমত অবলম্বন করছেন। অবশ্যই হিকমত প্রয়োজন, হিকমত তো আমাদের অবলম্বন করতেই হবে, কিন্তু আমার একটা কথার কারণে যদি পুরো পরিবেশ শান্ত হয়ে যায়, তর্ক বিতর্কের অবসান হয়, আমি মনে করি এই জায়গায় বড় হিকমত হলো এই কথাটা বলা। এখন কথাটার বিষয় সঠিক সমাধান কি? 40 বছর বয়সের আগে রসুল মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন না, ডাইরেক্ট এই কথা বলার কি কোনো সুযোগ আছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন নবী হলেন এ সম্পর্কে তিরমিজি শরীফের 3609 নম্বর হাদিস এসেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কখন থেকে নবী? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার পাক জবানে জবাব দিয়েছেন, কুনতু নাবিয়ান ওয়া আদামা বাইনার রুহু ওয়াল জাসাদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আদম আলাইহিস সালামের দেহ ছিল এক জায়গায়, তার রূহ ছিল এক জায়গায়। যখন আদম আলাইহিস সালাম জীবন পায়নি, আদম নবী আদম হয় নাই, ঠিক তখন থেকে আমি নবী। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম আলাইহিস সালামের দেহ যখন মাটিতে গড়াগড়ি খাচ্ছে, তার ভেতর এখন পর্যন্ত রূহ যায়নি, ঠিক তখন থেকে আমি নবী। আল্লাহ তাআলা তখন থেকেই আমাকে নবী নির্ধারণ করেছেন। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা বোঝা যায় হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির আগে থেকে আমার নবী তিনি নবী আল্লাহর কাছ থেকে নির্ধারিত হয়েছেন। কিন্তু একটা কথা পরিষ্কার করতে চাই, নির্ধারিত হওয়া আর প্রকাশ পাওয়া কিন্তু এক জিনিস না। একটা হলেন মনোনয়ন পাওয়া, নির্ধারিত হওয়া, আর একটা হলেন প্রকাশ পাওয়া।
আমরা পরীক্ষা দেই, পরীক্ষা দেওয়ার পরে পরীক্ষার খাতা যখন মূল্যায়ন স্যারেরা করেন, সঙ্গে সঙ্গে কিন্তু একটা ফলাফল আমার খাতায় লেখা হয়, কিন্তু রেজাল্ট হয় একটা নির্দিষ্ট দিনে, 15 দিন বা এক মাস পরে সেটা ঘোষণা করা হয় যে আমি পরীক্ষায় কৃতকার্য হলাম নাকি ফেল হলাম। তার মানে বোঝা যাচ্ছে রেজাল্ট নির্ধারণ হয়েছে একদিন, ফলাফল প্রকাশিত হয়েছে একদিন। একই রকমভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসেবে মনোনীত হয়েছেন আদম আলাইহিস সালামের সৃষ্টির আগে, কিন্তু রসুলের নবুয়ত প্রকাশ পেয়েছেন 40 বছর বয়সে। এই ছোট্ট জিনিস যদি আমরা বুঝে আসি, এটা নিয়ে তর্ক বিতর্ক হইচই মারামারি করার কোনো কিছু নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালামের জন্মের আগে, পৃথিবী সৃষ্টির আগে আমার নবী আল্লাহ তাআলা তাকে নবী হিসেবে মনোনয়ন করেছেন, কিন্তু 40 বছর বয়সে নবীটা প্রকাশ পেয়েছেন। শায়খ আহমাদুল্লাহ হুজুর যদি এখানে তার কথার মধ্যে শুধু এটা বলতেন যে 40 বছর বয়সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রকাশ পেয়েছেন, 40 বছর বয়সের আগে তো তার নবুয়ত প্রকাশই পায়নি, এ কথা বললে ভুল ধরার কোনো সুযোগ ছিল না। শায়খ আহমাদুল্লাহ হুজুরের বক্তব্য নিয়ে গিয়াসউদ্দিন তাহেরিও কোনো কথা বলতে পারতেন না, মামলা করা তো দূরের কথা, ভুল ধরারও কোনো সুযোগ ছিল না।
আব্দুস সালাম আজাদী হুজুরের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্য কোথাও শুরু করে দেবেন। আসসালামু আলাইকুম।